আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে সালাম দিয়ে শুরু করছি। যাই হোক, আজকে আপনাদের সামনে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে যারা যারা এখনো আমরা নামাজ পড়ি, হয়তো নামাজের ফরজ এখন আমরা মুখস্থ করি নাই, এই ভিডিওর মাধ্যমে নামাজের ফরজগুলো আপনারা মুখস্থ করে নেবেন। আর নামাজের ফরজ যদি কোনোদিন ছুড়ে যায়, সে নামাজটা আবার দুহরাইয়া পড়তে হয়। নামাজের ভিতরে ওয়াজিব যদি ছুড়ে যায়, তাহলে সুহু সিজদার মাধ্যমে সে জিনিসটা সংশোধন হয়। কিন্তু নামাজের ফরজ যখন ছুটে যায়, তখন আর মানে সহি শুদ্ধ করার আর কোনো রাস্তা নেই, নামাজ দুহরাইয়া পড়তে হবে। ঠিক আছে, আমি কথা না বাড়িয়ে শুরু করছি। আপনারা অতি শীঘ্রই এই নামাজের ফরজগুলো মুখস্থ করে নেবেন। কইছে বলে 1 নম্বরে জায়গা পাক। ঠিক আছে, আমরা যে জায়গার মধ্যে নামাজ পড়ি সেই জায়গাটা 1 নম্বরে কি হইতে হবো? পাক হইতে হবো। 2 নম্বরে জামা পাক। 2 নম্বরে কি? জামা পাক, জামা মানে কাপড় পাক। 3 নম্বরে শরীর পাক। 4 নম্বরে সতর ঢাকা, সতর ঢাকা মানে শরীর ঢাকা। 5 নম্বরে খাড়া হওয়া, 5 নম্বরে খাড়া হওয়া। এখন কোনো মানুষের চাল অবস্থা ভালো, কোনো মানুষের শারীরিক কোনো বেমারটা মানে ওই মানুষটা যদি বসে নামাজ পড়ে, তাহলে ওই মানুষটার নামাজ হবে না। ঠিক আছে। 6 নম্বরে কেবলামুখী হওয়া, মানে পশ্চিম দিকে মুখ ঘুরে নি। 7 নম্বরে ওয়াক্ত চিনা। এই যে ওয়াক্ত চিনার কথা দেখেছে, ওয়াক্ত মানে আমরা কোন ওয়াক্ত নামাজটা পড়তেছি সে ওয়াক্ত আমাদেরকে কি করা লাগবো? চিনা লাগবো। তার পাশে কইছে যে 8 নম্বরে নিয়ত করা। 8 নম্বরে নিয়ত করা, নিয়ত করবেন সবাই, নিয়ত করা, নামাজের ভিতরে নিয়ত করাটা ফরজ। এই যে 8টা ফরজ দিয়ে গেল, এই 8টা ফরজ হয়েছে আপনার নামাজের বাইরের ফরজ। নামাজের ভিতরে আর বাইরে মিলি মোট হয়েছে 14টা ফরজ। এই 8টা ফরজ হয়েছে নামাজের বাইরের ফরজ। এবার আসে নামাজের ভিতরের ফরজ। নামাজের ভিতরের ফরজ আছে 6টা। 9 নম্বরে হয়েছে তাকবীরে তাহরিমা। 10 নম্বরে হয়েছে কিরাত। কিরাত মানে সুরে পড়া। যারা হয়তো আমরা কিরাত বুঝি না, তারা সুরে করলে হয়তো কত মানুষে আমরা বুঝবো। ওই জন্য 10 নম্বরে সুরে পড়া। 11 নম্বরে রুকু, 12 নম্বরে সিজদা, 13 নম্বরে শেষ বৈঠক, 14 নম্বরে নামাজ হইতে ইচ্ছাপূর্বক বাহির হওয়া। এই যে ফরজগুলো যা আছে, এগুলো হলো 6টা হলো বাইরের ভিতরের ফরজ।
আর ফার্স্টে যেটা বললাম এটা হচ্ছে আপনার নামাজের বাইরের ফরজ, আর লাস্টে যেটা 6টা এটা হচ্ছে নামাজের ভিতরের ফরজ। এই ফরজগুলো সব মানুষ আমরা কি করবো? মুখস্থ করবো সুন্দর করে। যদি আমরা সুন্দর করে মুখস্থ করতে পারি তাহলে আমাদের নামাজ পড়া সহজ হয়ে যাব। যাই হোক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝেও ছড়ে দিবেন। তার কারণ আপনি যে শিখলেন, আপনি তো সব পাইলেন, যদি আপনার বন্ধুর মাধ্যমে যদি শেয়ার করেন, আপনি শেয়ার করার বিনিময়ে যতদিন নামাজ পড়ব সে সওয়াবটা আপনার আমলনামায় উঠব। এই জন্য আপনিও পড়বেন, আপনার বন্ধু বান্ধবের কাছেও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। তার কারণে আমার সাবস্ক্রাইবার খুব কম, হয়তো আপনারা সাবস্ক্রাইবার করলে হয়তো আমার সুবিধা হবে।